Hello everyone, akung suguri khobare সবাইকে নমস্কার, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি প্রথমে যাব ত্বক পাতার বাগানে। ত্বক পাতা গাছগুলো কিন্তু অনেক আগে থেকে রোপণ করা। ত্বক পাতাগুলো কিন্তু আমার অনেক প্রিয়। এই বাগানে ত্বক ফলগুলো রাখা হয়েছে বীজের জন্য, তাই এখান থেকে আমি ফলগুলো নেব না, শুধু পাতাগুলো নেব। এর আগে ত্বক ফলগুলো নেওয়ার জন্য সামনে একটা ছোট্ট বাগানে যাব। তার মধ্যে এই সুস্বাদু ত্বক ফলগুলো কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে সবজির ক্ষেত করা হয়েছে। ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ, বেগুন গাছ সহ আরো অনেক কিছু চাষ করা হয়েছে। তো বলতে বলতে চলে এসেছি ছোট্ট ত্বক পাতার বাগানে। এখানে কিন্তু একটাও পাতা নাই, শুধু ফল আর ফল। এখানে যেহেতু পাতা নাই, তাই এখান থেকে ফলগুলো ছিঁড়ে অন্য বাগান থেকে পাতাগুলো ছিঁড়ে নিব। আমার ত্বক ফল ছিঁড়া শেষ। এবার চলে আসলাম পাতা ছিঁড়ার জন্য আরেকটা বাগানে। এখানেও দেখি ত্বক পাতাগুলো প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো আমি ভালো দেখে কিছু ত্বক পাতা ছিঁড়ে সোজা চলে যাব বাড়ির দিকে। এবার বাড়িতে চলে এলাম। এখন আমি ত্বক পাতাগুলো বেছে বেছে ভালোগুলো নিব, সাথে আমি ত্বক ফলগুলো কুটে নিব। ত্বক ফলের শুধু উপরের অংশগুলো নিব, আর ভেতরে যে গোল করে বীজ থাকে সেখান থেকেই কিন্তু বীজগুলো নেওয়া হয় রোপণ করার জন্য। ও আরেকটা কথা, অনেকে আমাকে বলেন যে আমি কোন ক্যাটাগরি ভিডিও মেক করি। আসলে আমি আমার লাইফস্টাইলের উপর ভিডিও মেক করি। এমনিতেই আমি সব কিছু ন্যাচারালি এবং গ্রামের পরিবেশ পছন্দ করি। আমি কোনো ক্যাটাগরি ফলো করে ভিডিও মেক করি না। মূলত আমি প্রতিদিন যা করি এটার উপর ভিত্তি করে ভিডিও তৈরি করা।
রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে আমি পরিমাণ মতো রসুন নিয়ে হালকা ছেঁচে নিব। এরপর শীতলের পানি করব। পানি করতেছি কারণ শীতলের মধ্যে অনেক সময় মাছের কাঁটা, চিংড়ির কাঁটা বা বালু থাকে। পানি করলে বালুগুলো নিচে চলে যায়, তখন রান্না করতে অনেক সুবিধা হয়। তারপর শীতলের পানিগুলো চুলায় রাখা পাতিলের মধ্যে ঢেলে দিব, সাথে রসুন আর কুটে রাখা মরিচ দিব। কিছুক্ষণ শীতলের পানি সিদ্ধ করব। এরপর আমি টক ফলগুলো দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ রাখার পর চুলা থেকে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার তেল ছাড়া শীতল দিয়ে টক ফলের রান্না। এবার টক পাতা রেসিপিটা তৈরি করার জন্য তেল দিব। তেল গরম হলে মরিচ আর রসুন দিয়ে কষিয়ে নিব। কষানোর পর শীতল পানি দিয়ে এখানে দিয়ে দিব, সাথে একটু হলুদ দিব। পানি সিদ্ধ হওয়ার পর পাতাগুলো দিয়ে দিব। এখানে শুকনো চিংড়ি মাছ কিন্তু ব্যবহার করি নাই আমার কিছু সমস্যার জন্য, তবে টক ফল ও পাতার মধ্যে শুকনো চিংড়ি মাছ ব্যবহার করলে অনেক স্বাদ হয়। তো আমার দুইটাই রেসিপি হয়ে গেল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটা ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Bye bye.